তোমাদেরকে 100% গ্যারান্টি দিচ্ছি, আজকের এই ক্লাসটি করার পর থেকে বাইনারি, অক্টাল, ডেসিমাল, হেক্সাডেসিমালে তোমাদের যে কোনো প্রকার পদ্ধতির যোগই আসুক, তোমরা খুব নিমিষেই অ্যান্সারগুলা করে দিতে পারবা। তো চলো বন্ধুরা, আমরা বাইনারি, অক্টাল, ডেসিমাল, হেক্সাডেসিমালের যোগগুলা আজকের ভিডিওতে দেখে নেই। দেখো, মনে করো বাইনারিতে এমন একটি সংখ্যা আছে, প্রথমে বাইনারি যোগ দেখব, ঠিক আছে? বাইনারিতে এমন একটি সংখ্যা আছে যেটাকে বলা হলো এই বাইনারির যোগ করো। দেখো, যে কোনো সংখ্যা পদ্ধতির যোগ করতে গেলে আমাদের জাস্ট দুইটা বিষয় মাথায় রাখতে হবে। এক নাম্বার যেটা, সেটা হচ্ছে দুইটা সংখ্যা যোগ করে যোগফলটা যদি বেজ অপেক্ষা বড় হয় বা বেজের সমান হয়, তাহলে দুইটার যোগফল হতে বেজটা বিয়োগ করতে হবে। যখন দুইটার যোগফল হতে বেজটা বিয়োগ করে অ্যান্সার পাবো, সেক্ষেত্রে হাতে 1 থাকবে, অর্থাৎ যতবার বিয়োগ করে ফলাফল পাবো তত হাতে থাকবে। এক নাম্বার। দুই নাম্বার যেটা কথা, দুইটা যোগ করে যোগফলটা যদি বেজ অপেক্ষা ছোট হয়, তাহলে যেভাবে যোগফলটা হবে ওইভাবেই নেমে যাবে যদি বেজ অপেক্ষা ছোট হয়। এই দুইটা কথা মনে রাখলে তোমাদের যে কোনো প্রকার যোগ আসলে তোমরা খুব ইজিলি ভাবে অ্যান্সার করে দিতে পারবা। দেখো, এই দুইটা কথা আমরা অ্যাপ্লাই করে করব। দেখো, দুইটা 1 আর 1 যদি যোগ করি তাহলে কি হয়? 2 হয়। 2টা কি বেজের সমান। বলছিলাম কি, দুইটা যোগ করে যোগফলটা যদি বেজের সমান বা বেজ অপেক্ষা বড় হয়, তাহলে দুইটা যোগফল হতে বেজ বিয়োগ করব। তাহলে 2 হতে 2 যদি বিয়োগ করি তাহলে কি হয়? 0 হয়। কি হয়? 0 হয়। হাতে থাকে কত? 1। আচ্ছা, হাতের 1 এখানে রাখবো। আচ্ছা, 1 আর 1 যোগ করলে কি হয়? 2 হয়। 2 থেকে 2 বাদ দিলে 0, অর্থাৎ 1 আর 1 যোগ করলে কত হয়? 2 হয়। ঠিক আছে, মানে 2 হয়। কি হয়? 2 হয়। 2-র বাইনারি কি? 0 1। তাহলে 0 নামবে, হাতে 1 থাকবে, তো হাতের 1 এখানে নামিয়ে দিব। আচ্ছা, 1 আর 1 যোগ করলে কি হয়? 2 হয়। 2 মানে 0 1। ক্লিয়ার? আচ্ছা, এই হচ্ছে বাইনারি যোগগুলো। এখন একই রকম ভাবে আমরা দেখব অক্টাল যোগ। তো অক্টালে মনে করো 3 আছে, 7 আছে, 4 আছে, এখানে 2 আছে, 3 আছে, 1 আছে। এটা যদি যোগ করতে বলা হয়, এটা হচ্ছে অক্টালে আছে। কিসে? অক্টালে আছে। দেখো, 4 আর 1 যোগ করলে কি হবে? 5 হবে। আমরা বলছিলাম কি, দুইটা যোগ করে যোগফলটা যদি বেজ অপেক্ষা ছোট হয় তাহলে স্বাভাবিকভাবে বসে যাবে, তাহলে এখানে কি হবে? 5ই হবে। আচ্ছা, 7 আর 3 যোগ করলে কি হবে? 10 হবে। আচ্ছা, 10টা কি? 10 হচ্ছে বেজ অপেক্ষা বড়। যদি বেজ অপেক্ষা বড় হয় তাহলে দুইটা যোগফল হতে বেস বিয়োগ করব। তাহলে দুইটা যোগফল 10, 10 হতে 8 বাদ দিলে কত থাকে? 2 থাকে। কি থাকে? 2 থাকে। একবার বিয়োগ করে ফলাফল পেলাম, এজন্য হাতে 1 থাকবে। হাতের 1টা এখানে যোগ করব, তাহলে 3 হলো, 3 আর 3 যোগ করলে কি হয়? 6 হয়। তাহলে বাইনারি যোগ অক্টাল যোগ, ক্লিয়ার? আচ্ছা, এখন আমরা ছোট সময় থেকে যে পদ্ধতির অঙ্ক করে আসছি সে পদ্ধতির নাম কি জানো? দশমিক পদ্ধতি, যেটাকে ডেসিমাল পদ্ধতি বলা হয়। সেটা হলো 7 5 4 9, ঠিক আছে? এটাকে ডেসিমাল পদ্ধতি বা দশমিক পদ্ধতি বলা হয়। দেখো 5 আর 4 যোগ করলে কি হয়? 9 হয়। 9টা কি বেজ অপেক্ষা ছোট, এজন্য 9ই নেমে যাবে। আচ্ছা, 7 আর 9 যোগ করলে কত হয়? 7 7 14, 15 16। আচ্ছা, 16টা কি বেজ অপেক্ষা বড়, এজন্য 16 থেকে 10 বাদ দিলে কত হয়? 6 হয়, 6 নামবে। একবার বিয়োগ করে ফলাফল পেলাম, এজন্য হাতে 1 থাকবে। তাহলে দশমিকের যোগটা আমরা কিন্তু এইরকম পদ্ধতি, কিন্তু আমাদের ছোট সময় করানো হতো কি যে 4 আর 5 যোগ করলে 9, আচ্ছা 7 আর 9 যোগ করলে কত হয়? 16 হয়, 16 6 হাতে 1। কিন্তু বিষয়টা এমন না, বিষয়টা হলো 7 আর 9 যোগ করলে হয় 16, 16টা কি বেজ অপেক্ষা বড়, এজন্য 16 6 হবে, ঠিক আছে? মানে বেজ থেকে 10 বা মানে এই 16 থেকে 10 বাদ দিব, 10 বাদ দিলে 6 হয়, এজন্য 6 হাতে 1 থাকে। কি কারণে? একবার বিয়োগ করে ফলাফল পেলাম, এজন্য হাতে 1, হাতের 1 এখানে নামিয়ে দিব, যেহেতু বামে আর কোনো সংখ্যা নেই। এখন আমরা সেম রকম ভাবে দেখব কি হেক্সাডেসিমালে যোগ। তো হেক্সাডেসিমালে মনে করো আছে 7, না হেক্সাডেসিমালে দিব এফ আছে, এ আছে, ডি আছে, সি আছে। এটা কিসে আছে? এটা হেক্সাডেসিমালে যোগ আছে। বলা হলো এই হেক্সাডেসিমালে যোগটা করো। এখন তোমাদের কিন্তু মানগুলো জানতে হবে আগে, যেমন A B C D E F. A বলতে 10, বি বলতে 11, সি বলতে 12, ডি বলতে 13, ই বলতে 14, এফ বলতে 15, ঠিক আছে? এই হচ্ছে মান। এখন দেখো এ বলতে কত বোঝায়? 10 বোঝায়। ডি বলতে কত বোঝায়? ডি বলতে বোঝায় 13। তাহলে দুইটা যোগ করলে হয় কত? তাহলে এখানে হয় কত? এখানে হয় 10 যোগ ডি বলতে 13, তাহলে হয় কি 23। দেখো এই দুইটা যোগ করে যোগফলটা হয় 23, যা বেজ অপেক্ষা বড়। তো আমরা জানি এই দুইটা যোগ করে যোগফলটা যদি বেজ অপেক্ষা বড় হয় তাহলে দুইটা যোগফল হতে বেসটা বিয়োগ করব, তাহলে দুইটা যোগফল 23 আর বেস বিয়োগ করবো 16, বিয়োগ করলে কত হয়? এদিকে 4 আর এদিকে 3, 4 3 কত? 7, তাহলে 7 নামবে। এখন দেখো একবার বিয়োগ করে ফলাফল পেলাম, এজন্য হাতে 1 থাকবে। তাহলে সি সঙ্গে 1টা যোগ করলে ডি হয়ে যাবে, কি হবে? ডি। তাহলে দেখো এফ বলতে বোঝায় 15কে আর ডি বলতে বোঝায় 13কে, 5 3 8 2। এখন দেখো 28, এই যে 28 থেকে 16 বিয়োগ করব, ঠিক আছে? তাহলে এদিকে 4 আর এদিকে কত? 8, 8 4 12, তো হয় কত? 12 হয়। এখন 12টা কি? 12 বলতে বোঝায় কত? 12 বলতে দেখো, 12 বলতে বোঝায় সি কে বোঝায়, 12 বলতে কি বোঝায়? সি কে বোঝায়। তাহলে সি নামবে, একবার বিয়োগ করে ফলাফল পেলাম, এজন্য হাতে 1 থাকবে। ওকে, যেহেতু বামে আর কোনো সংখ্যা নেই, 1 1ই নেমে যাবে। এই আমরা দেখলাম, দেখো এই শুধুমাত্র দুইটা বিষয় মনে রাখবা, যে যে কোনো প্রকার যোগ যদি বলে দুইটা কথা অনলি মনে রাখবো, মাথায় রাখবো। দুইটা যোগ করে যোগফলটা যদি বেজ অপেক্ষা ছোট হয় তাহলে স্বাভাবিকভাবে বসে যাবে, আর দুইটা যোগ করে যোগফলটা যদি বেজ অপেক্ষা বড় বা বেজের সমান হয় তাহলে দুইটা যোগফল হতে বেজটা বিয়োগ করব। যখন দুইটা যোগফল হতে বেজটা বিয়োগ করে ফলাফল পাবো, সেক্ষেত্রে যতবার বিয়োগ করে ফলাফল পাবো তত হাতে থাকবে। আশা করি আমাদের আজকের এই ক্লাসটি তোমরা খুব সুন্দরভাবে বুঝতে পেরেছো। তো আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে যারা এখনো নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব এবং পেজটি ফলো করোনি, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব এবং পেজটি ফলো দিয়ে রাখবা। তো দেখা হবে নতুন কোনো একটা ভিডিওতে, সে পর্যন্ত তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো এবং আমাদের Caring Teaching Center-এর পাশেই থাকো। ধন্যবাদ সবাইকে।